Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? গরম খুব কলকাতায় শুনতে পাচ্ছি, বৃষ্টি হয়েছে কিনা একটু জানিও। হ্যাঁ, আর লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার মেয়েদের রান্নাঘরে তোমাদের স্বাগত জানালাম। এইবার আজকে দেখো, এমন কিছু তো আমাকে রাঁধতে হয় না, স্পেশাল কিছু রান্না হলে তাহলে একটুখানি আমরা আমি করি আর কি। তা আজকে ভাবলাম যে একটু মাছ এনেছে, তোমার দাদা বাজারে গেছিলো, ওরা তো অত বাজার ফাজার যাওয়ার সময় পায় না, ওরা সুইগি দিয়ে এটা ওটা সেটা আনিয়ে নেয়। আর কলকাতার মতো এখানে মাছ, সত্যি কথা এখানে মাছ সেই রকম পাওয়াও যায় না। তা দাদা একটা মাছের দোকানে গিয়ে এই মাছের বেঙ্গলি কার্ডের, আবার বলে বেঙ্গলি কার্ডের মাছ এনেছে, কাতলা মাছ। তা একটু ইচ্ছে আছে মাছের একটা কালিয়া টাইপের করব। আমি কিভাবে করি সেটা আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দেব। আর এইখানে তোমাদের তো বলেছি ওরা মাছের তেল খেতে খুব ভালোবাসে, তাই দেখো মাছের তেল আর মাছের ডিম আছে, এইগুলোকেও কিছু একটা মাছের তেলটা করব। আর আছে দেখো এইখানে যে আনাজ কোটে, সে আনাজ কুটে দিয়ে গেছে, এই একটু পাতলা পাতলা করে পেঁয়াজ কুটে দিয়ে গেছে, এটাও আমি তোমাদের দেখিয়ে দেবো কি করব এটা। আর এখানে দেখো ঢ্যাঁড়স কুটে দিয়ে গেছে, একটু আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা। এই হচ্ছে আজকে আমার রেসিপি থাকবে। আর যে রাঁধুনি তাকে দিয়ে ওরা ডাল ফাল এটা ওরা আরো কিছু করিয়ে রেখেছে। তা এইগুলো আজকে আমি রাঁধবো। তা দেখো আগে আমি মাছটা ভাজতে বসিয়ে দিলাম, হ্যাঁ গ্যাসে। তারপরে আমি আসছি যে কালিয়াটা আমি কি করে করি। আমি কিন্তু আমার মতো করেই করবো কালিয়াটা, হ্যাঁ। কোনো তোমরা তো সবাই জানো যে আমি তামঝাম খুব একটা পছন্দ করি না, তবে এখন অনেক বেজে গেছে জানো, প্রায় পৌনে বারোটা বাজে। এইবার তো একটু রান্নাটা বসাতে হবে। এতক্ষণ মানে বসে বসে ফোন করছি, নানান রকম বাচ্চার যে আমার নাতনি যে খেলাধুলো সেই সবগুলো করছি, এই বসে আছি একটুখানি সুখের জীবন কাটাচ্ছি আর কি এই ওয়েদারে। তা এই মাছগুলো ভেজে নিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, তো আমি এই মাছগুলো ভেজে নিলাম, হ্যাঁ, বেশ ভালো করে কড়কড়ে করে ভেজে নিলাম। খুব বেশি কড়কড়ে করো না, করলে কি হবে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। এইবার দেখো এখানে সরু সরু করে পেঁয়াজ কুটে দিয়ে গেছে, এই যে সরু সরু করে পেঁয়াজ কুটে দিয়ে গেছে। এই পেঁয়াজগুলোকে আমি একটুখানি তেলেতে ভেজে নেব। দু রকমের পেঁয়াজ দেওয়া হবে, হ্যাঁ, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অল্প করে এই তেলেতে আমি পেঁয়াজগুলো ভেজে নেবো। খুব একদম মরমরে করে ভাজবে না, কিন্তু একটু গোল্ডেন ফ্রাই করে নিতে হবে। আর এইখানে দেখো আমি কিছুটা পেঁয়াজ দিয়েছি, এই যে এইগুলো একটু মোটা মোটা করে কাটা পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি। তোমরা যদি পারো এতে আদা রসুন ছাড়িয়ে এতে দিয়ে পেস্ট করে নিতে পারো। আমার এখানে আদা রসুনের পেস্ট আছে অলরেডি, যার জন্য আমি এর মধ্যে আর আদা রসুনের পেস্টটা আমি ইউজ করলাম না। এটা করে নে, আর এই পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আবার দেখাচ্ছি। আমি বারবার বলছি আমি কিন্তু আমার মতো করে করছি, হ্যাঁ। এই দেখো একটু জিরে ফোড়ন দিলাম অল্প করে, আর এখানে একটু গরম মশলা ফোড়ন দিলাম। এই দেখো দুখানা ছোটো এলাচ, দালচিনি আর এই লবঙ্গ, এই এইগুলো আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। এইবার যখন ফোড়নটা মোটামুটি একটা বেশ সুন্দর গন্ধ উঠবে গন্ধ উঠবে তখন আমি এই যে দেখো এইটা বেটে রেখেছি না, এই যে পেঁয়াজ আর টমেটো এইগুলো বেটে রেখেছি। আর আমি তোমাদের কি বললাম, এটা তোমরা আদা রসুনও দিয়ে পেস্ট করে একসঙ্গে দিয়ে দিতে পারো। তা আমি এইটা তেলে দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে। হ্যাঁ, এটা হয়ে গেছে। এবার এটা সুন্দর করে একটু কষা হবে, যাতে গন্ধ, কাঁচা গন্ধটা না পাওয়া যায় আর কি। তোমরা কিন্তু বাড়িতে করো, তবুও এখন না মানে এখানে কি বলতো ওয়েদার ভালো হলে এইসব রান্না খেতে কোনো অসুবিধে হয় না, কিন্তু কলকাতায় একটু বুঝে শুনে করো, একটু বৃষ্টি ফিষ্টি পড়ুক, তারপরে তোমরা করে এইগুলোকে খেও। পুরো খেলে না মনে হবে বিয়েবাড়ির কোনো মাছের পদ খাচ্ছি। যদিও আমি খাই না মাছ, কিন্তু সবার থেকে শুনে তোমাদের সঙ্গে এই রিভিউটা আমি শেয়ার করলাম। এবার এটা হোক, এরপরে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
আলুটা টেনে দিই। এই যে অল্প করে যা আছে আমি আদা রসুনের, ধরো আমি এতগুলো মাছেতে প্রায় ওই দেড় চামচের মতো আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে কষা হবে, কষা হওয়ার পর আমি আসছি। মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে, যে মশলাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, তোমরা একটু ঝালের লঙ্কাও দিতে পারো, যেহেতু আমার নাতনি একদম ঝাল খেতে পারে না, ওই জন্যই আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে করছি। আর এতে একটুখানি পরিমাণ মতো মানে দেবে, তোমরা সবাই রান্না করো। আর একটু অল্প করে হলুদ দিচ্ছি, এই চামচের এক চামচ হলুদ দিলাম, এই যে দিলাম। আর এর সঙ্গে দেখো আমি কিন্তু ধনে গুঁড়োটা দিলাম না, এটা আমি জিরে গুঁড়ো দিলাম অল্প করে, অল্প করে আমি জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এইটা ভেজে নিয়ে তারপরে দেখো একটুখানি আমি জল দিয়ে দেব। আমি একটু দেখো অল্প করে এতে জল দিয়ে দিলাম। সুন্দর করে জল দিয়ে আর একটু কষা কষা হবে। হ্যাঁ, খেতে কিন্তু ভারী সুন্দর লাগে বন্ধুরা, এটা অবশ্যই করে খেও, যদি ওয়েদারের সঙ্গে তোমাদের শরীরটা পারমিট করতে পারো আর কি। বন্ধুরা একটুখানি আমি দই দেবো, হ্যাঁ বেশি বেশি দই নয়, এই যে টক দই বেশি দেবো না, অল্প করেই দেবো, যেহেতু বুঝেছো আমি টমেটোও দিয়েছি একটু বেটে, আমি এই এক চামচের মতো টক দই দিয়ে দিলাম, ব্যাস এনাফ, এইটুকু দিলেই এনাফ। আচ্ছা, এরপরে দেখো একটুখানি চিনি দিয়ে দেব, কারণ কালিয়া একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, অল্প একটা টেস্টটা ভালো আসার জন্য অল্প করে চিনি দিয়ে দিলাম। আবার আমার মেয়েরা না চিনি খেতে চায় না জানো, আমার আমি যেমন বলি যে আমাদের বাড়িতে সব কিছু তরকারিতে একটু মিষ্টি মিষ্টি আমরা পছন্দ করি, মানে এগুলো আমার শাশুড়ি মাই করিয়েছিলেন, কিন্তু আবার আমার মেয়েরা খুব একটা চিনি ফিনি পছন্দ করে না, যার জন্য একদম মানে তরকারিটা এই মাছের কালিয়াটা ব্যালেন্স করার জন্য একটুখানি আমি চিনি দিয়ে দিলাম।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে আমি এতে জল দিয়ে দিলাম অল্প করে। এবার মাছগুলোকে আমি সেদ্ধ করব। এ মোটামুটি ভাজা আছে, বেশিক্ষণ লাগবে না। আর একদম সেই বেশি সেদ্ধ করে না থ্যালথ্যালে মতো হয়ে যায়, খেতেও মনে হয় ভালো হয় না। সব জিনিসেই দেখবে একটা ক্রাঞ্চি ভাব থাকবে, খেতে যেটা ভালো লাগবে। তা এইটা আমি দিয়ে দিলাম। এবার দেখো এটা একটু ফুটুক, আবার আমি তোমাদের কাছে আসছি কি করব। দেখো এই জলটা যে দিলাম একদম ফুটে দেখেছো একদম কারি টাইপের হয়ে গেছে গ্রেভিটা। এইরকম অবস্থায় আমি একটুখানি দেখো এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, এই পেঁয়াজটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি করব কি, একটু কাঁচা কাঁচা লঙ্কা একটু কাঁচা লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে দেব। এই যে ছোট ছোট করে, তোমরা দু মানে আধখানা করেও দিয়ে দিতে পারো, যে যেমনভাবে পারবে। এই যে আমি যেটা বলছি এরকম কাঁচা লঙ্কাটাকে নিয়ে এরকম আধখানা করেও কুটে দিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধে হবে না। এই যে আধখানা করলাম, করে এরমভাবে দিয়ে দিলাম। তারপরে দেখো এতে একটুখানি ওই রেজিন আছে, কিশমিশ, এই যে একটুখানি রেজিন আমি দিয়ে দিলাম অল্প করে, এই যে অল্প করে রেজিন আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি আমার একদম তৈরি হয়ে গেল এটা। লাস্টে আমি করব কি, এটা অল্প করে, যেহেতু কালিয়া বুঝতেই পারছো কালিয়া মানে একটুখানি ঘি দিতে হবে আর একটু গরম মশলা দিতে হবে, তাহলেই একদম দারুণ খেতে হবে। করে দেখো। এই যে একটুখানি অল্প করে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, আর একটুখানি গরম মশলা, এই যে গরম মশলা একটুখানি দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা।
ব্যাস, তাহলে আমার কেরি কাতলা মাছের কালিয়া রেডি। তোমরাও করো, খেয়েও খুব আনন্দ করো। যদিও আমি তো জানো এই স্বাদ থেকে পুরো মানে আমি জানি না কেমন খেতে হয়, করে দিই এই পর্যন্ত। তাই এইবার দাদাকে টেস্ট করাবো যে নুন মিষ্টি কেমন হয়েছে, করিয়ে তারপরে মেয়েদের দেবো। হ্যাঁ, সঙ্গে থাকো। দেখো, তোমাদের বলেছিলাম না রান্নার ফাইনাল লুকসটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে মাছের কালিয়াটা করেছি, সবাই বলেছে ভীষণ সুন্দর খেতে হয়েছে, শুকনো ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। আর এই যে মাছের তেল ওরা খেতে ভালোবাসে ব্যাঙ্গালোরে, মানে যতটুকু মাছের তেল পেয়েছি আর কি, এইটা করে দিয়েছি ওদের। আর এখানে দেখো মাছের ডিম ভাজা, হ্যাঁ এইটাও ভেজে দিয়েছে। ওরা না মাছের ডিমের আমরা যেমন সেই পেঁয়াজ তারপরে ধনে পাতা কাঁচা লঙ্কা সেই দিয়ে বড়া টড়া করি, সেইগুলো ওরা খেতে চায় না। ওরা একদম সলিড ডিমটা তেলে ভেজে এই রকম খেতে চায়। আর এইটা তো সবাই বলেছে মাছের কালিয়াটা দারুণ হয়েছে, তোমরাও কিন্তু করে খেও।
আর দেখো এই যে একটু ঢ্যাঁড়স, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। হ্যাঁ, এদের লঙ্কাগুলো তোমাদের বারবার বলি না কি ভালো দেখতে লঙ্কাগুলো। হ্যাঁ, শুকনো লঙ্কা কিন্তু এগুলো, জানো তো। আমি যেহেতু মাছ মাছ কোনো আইটেমটাই আমি খাবো না, আমার জন্য এই একটা ভাজা করছে। আর দাদা তো ছাড়বে না, নিজে যেহেতু মাছ খাবে। এই যে ডিমের একটা অমলেট হবে, আর একটু টক দই টই আছে, এই সব দিয়ে আমি খেয়ে নেবো। হ্যাঁ, এই যে ডিমও বার করে দাদা একদম গুছিয়ে রেখে চান করতে যাচ্ছে। আমি কিন্তু খেতে মোটেই চাই না, ওই জোর করবে কি করবো বলো। আর এইখানে দেখো এই যে রাইস কুকারে ভাত হচ্ছে, রাইস কুকারে ভাত হচ্ছে। ওদের তো টাইম নেই, ওরা যার জন্যে অল্প অল্প ভাত খায়, ওরা রাইস কুকারেই খেয়ে নেয়। হ্যাঁ, ঠিক আছে।